আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফুটে, নবযুগ পত্র পুটে, ফাগুনের ফুলকি ফুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। উল্কার উল্কি লেখায় নিশীথে পথকে দেখায়, আকাশে হজরত আলীর আগ্নেয় দুলদুল কি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। ছোট বাজ ফুলকি যারা, না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা, আকাশের মানিকমতি জ্যোতির্ধারা, আমাদের আশার প্রদীপে নয়ন তারা। পাথরের ঘুম ভাঙানো কান ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতারা কবুতর আকাশের পথ পেল রে। আসে কার পালকি ছুটে, কি আসে উড়িয়ে ধুলি, বাংলার শ্যামলা মাঠে সাওয়ার হয়ে আরবি উঠে, আগুনের ফুলকে ছুটে ফুলকে ছুটে। রাত্রির ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, ঘুমাতে পায় না বলে বুড়ারা রক্ত আঁখে, তবু গায় নিদ্রা ভাঙায় ভোরের পাখি সুরের সাকি। ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুঁড়ি আছে সব দল গুটিয়ে, ইহারাই টসটসের রস মৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকি মিকি। এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি উঠে, আগুনের ফুলকে ছুটে ফুলকে ছুটে। খুশির খোশ রোজ রোজ খুনসুরি কি করে এরাই, চঞ্চল চুমকুড়ি দেয় ফুল কুঁড়িকে ধরে এরাই। বিকেলের ঝিঙের মাচায় ফিঙের সাথে দেখেছি নাচতে এদের, শুনেছি গুনগুনাতে এদের সুরে মৌমাছিকে। উঁকি দেয় নতুন জীবন এদেরই চোখের চিকে, এলো রে এলো মেলো পাগলা হাওয়া, এলো রে কেয়া পাতার নৌকা বাবা, উড়ুনি উড়িয়ে এলো ঘূর্ণি হাওয়া, এলো রে দুরন্ত সব শিরনি খাওয়া। এলো কি চোর কাঁটা না আনার দানা পাথর কুচি, এলো রে ফলের আশা ফুলের গুছি। কি খুশির খই ফোটাবে কথায় কথায়, টাঙাবে দোলনা বুঝি ডুমুর গাছে ঝুমকো লতায়। এলো সব আলোকলতা দুষ্টু মেয়ে, আগুনের দ্বীপ জ্বালিয়ে, ফাগুনের ফাঁগে নে হাসি আর দৃষ্টি দিয়ে বৃষ্টি ঝরাবে গো, মিষ্টির বাজার এবারে নেবে লুটে। এলো রে চিত্র পাখা প্রজাপতি চিত্রকূটে, আগুনের ফুলকে ছুটে ফুলকে ছুটে ফুলকে ছুটে ফুলকে ছুটে ফুলকে ছুটে ফুলকে ছুটে ফুলকে ছুটে।